মিল সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা ঘিরে থাকে। প্রতিটি মানুষ মানবিক আরো হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরো চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা।
চৈতির হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশী রঙে হয় যে উন্মনা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নয় যে একলা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা। হোক বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ।
যে প্রোগ্রাম বা যে প্ল্যানিং ওরা করেছে, যেভাবে অটিজম যে ব্যাপারটা সেটাকে যাতে আরও মানে ঠিকঠাকভাবে গাইড করা যায়, কেন এটা কোথায় কীভাবে ট্রিটমেন্ট করা যাবে বা কী কীভাবে গাইডেন্স করা যায়, সেটা এক জায়গায় একটা ছাদের তলায় জায়গাটা না করলে সবাই আবার বিভ্রান্ত হয়ে যায়। তো আমার মন থেকে আমি যারা দেবাশিস এবং যারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত তাদেরকে আমি মন থেকে আমি জানাই আমার আনুষ্ঠানিক মানে মানে খুবই মানে মানে প্রণাম, ভালোবাসা, আদর সব কিছু, এবং যখন যেটুকু দরকার হবে আমার তরফ থেকে।
তিন চার দিন আগে দেবাশিস, আমরা মিঠু বলি, ও আমার কাছে যখন ইনভাইট করতে গেল, তখন ওর কাছে আমি সমস্ত ঘটনা শুনলাম, শুনে সত্যি আমার খুব ভালো লেগেছে। আজকে আমি এখানে আসতে পেরে আমি ভীষণ আনন্দ বোধ করছি। আমি কথা দিচ্ছি।
প্রতিষ্ঠানটা যেখানে অ্যাক্টিভিটি তৈরি করছে, যা চলবে বেসিক্যালি সিটি মেডিকেলের পাশে। সিটি মেডিকেলে হচ্ছে আমার প্র্যাকটিসিং চেম্বার, আমি সবসময় তার পাশে থাকবো। আর একটা বিষয় আমরা দেখতাম, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমাদের কাছে যখন এমনি বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে আসতো, একটা জিনিস পরিলক্ষিত হতো যে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়। বিভিন্ন ট্রেনিংয়ের জন্য সুদূর বাটানগর থেকে ট্রেনে করে মায়েরা বা বিভিন্নভাবে সেই কলকাতার বিভিন্ন ডেস্টিনেশনে যেতে হতো। এত কষ্টকর যে আমাদের কাছে যখন নিয়ে আসতো, বিভিন্ন সুবিধা অসুবিধায় গল্প করতাম, বলে হ্যাঁ এই তো ট্রেনে এলাম, খুব কষ্ট হচ্ছে। সে জায়গায় রিয়াংশ যে একে আমাদের বাটানগরে শুরু করতে চাচ্ছে, খুবই একটা ভালো উদ্যোগ। পাশাপাশি সবসময় আমরা এই বাটানগরেই আছি, আমার পাশেই যেহেতু অনুষ্ঠান মানে প্রতিষ্ঠানটা হচ্ছে, আমি সবসময় থাকবো। যদি কোনো প্রয়োজন হয় আমি আমার সাধ্যমতো তাদেরকে।
রিয়ান the rising হলো একটা স্বপ্নের একটা প্রজেক্ট আমাদের। রিয়ান the rising স্বপ্নের প্রজেক্ট কেন বলছি? রিয়ান the rising এর মধ্যে আমাদের অনেক বাচ্চা যুক্ত আছে। সেটা কি বাচ্চা? স্পেশাল বাচ্চা, এবং স্পেশাল বাচ্চাদেরকে নিয়ে আমাদের কাজ করা। এই রিয়ান the rising শুরু হয়েছিল, তার একটা যে গল্প আমি ছোট্ট করে বলবো। এই যে আমার ছেলে পাশে দাঁড়িয়েছে রিয়ান, এই রিয়ানেরই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, যেটা স্পেশাল ফিল্ডের একটা সমস্যা। তো আমার ছেলের এই সমস্যা নিয়ে শুরু হয়েছিল আমার রিয়ান the rising এর জার্নি। এবার ওকে নিয়ে আমার দূরে দূরে এই বাটানগর ছাড়া বেরিয়ে অনেক দূরে দূরে অনেক জায়গায় থেরাপি দিতে হতো। এবার থেরাপির মাধ্যমে আমাকে অনেক কষ্ট করে এখান থেকে যেতে হতো। তো আমি চাই আমার মতন রিয়ানকে নিয়ে যেন কারো প্রবলেমে পড়তে না হয়, আমি চাই আমার রিয়ানের মতন যেন কারো সমস্যা না হয় কষ্ট করে দূরে গিয়ে। কারণ থেরাপি এমন একটা জিনিস না, আমি এখান থেকে কষ্ট করে যাব, গিয়ে যদি ভালো করে থেরাপি নাই করতে পারি বা কোনো একটা নাই টিচারদের কাছে বসতে পারি, সেক্ষেত্রে কোনো লাভ হয় না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমি চেষ্টা করছি যে আমার বাটানগরে এরকম তো দেখুন এখন সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে স্পেশাল ফিল্ডে। তো সেই জায়গাটায় চাই যে এরকম বাচ্চা যে বেড়ে যাচ্ছে তাদের মধ্যে প্রথমত অ্যাওয়ারনেস আসুক। আমাদের তাদের বাবা মা অনেক আছে, বাবা মারা মানতেই চান না তাদের সমস্যা, সেটার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান রিয়ান the rising এর। এরপরে আছে আমাদের ইনক্লুশন হাউস থেরাপি ওপেনিং আছে। সব কিছুর মাধ্যমে আমরা একটা কথাই বলতে চাই যে স্পেশাল ফিল্ডকে কিন্তু আমরা অনেকটা অ্যাওয়্যার করার চেষ্টা করছি। আমাদের বাটানগর বলুন, মহেশতলাবাসী বলুন, বজবজবাসী বলুন, সবার মধ্যে আমরা একটা কথাই বলবো যে আপনারা আসুন, ভয় পাবেন না, লজ্জা পাবেন না, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে যথেষ্ট চেষ্টা করে অনেক কিছু করতে পারি। আর আমাদের যে থেরাপি হাউস ওপেনিং হচ্ছে সেটা একদমই কাছাকাছি, আপনাদের মাধ্যমে বলে দিই, বাটা মোড়ে সিটি মেডিকেলের পাশে উৎসবে রিয়ান্স the rising opening হচ্ছে। কালকে থেকে আমাদের হাউস ওপেন হচ্ছে, যেখানে আমাদের গরিব বাচ্চাদের, যেখানে যারা স্পেশাল ফিল্ডে প্রবলেমে আছে তাদেরকে আমরা ফ্রিতে থেরাপি দেবো, একদম ফুল ফ্রিতে থেরাপি দেবো। আর যাদের মোটামুটি পে স্লিপ দেখে আমরা দেখবো, মোটামুটি যারা পারবে পয়সা দিতে, আমাদের থেরাপির মূল্য তুলনামূলক অনেক কম রাখবো, মানে চলতি বাজারের তুলনায় চেষ্টা করবো আমরা কম রাখি, যতটা পারবো আমরা চেষ্টা করব। আর সবারকে আমরা চেষ্টা করব, তোমরা মানে একটা কথাই বলবো, সচেতনতা এসছে আজকে, সচেতনা আমাদের অনেক ডক্টররা এসছে, অনেক টিচাররা এসছে, তো ওনারা অনেক সচেতনতা দিয়েছে। তো একটাই বলবো, সবাই আসুন, এটাকে ভয় পাবেন না, লজ্জা পাবেন না, ওপেন হন। ওপেনের মাধ্যমে কিন্তু অনেক লড়াই লড়ে আমরা জিততে পারি। জিততে তো আমাদের হবে, কারণ আমরা এভাবে ঘরে বাচ্চাদেরকে লুকিয়ে রেখে কিছু করতে পারবো না। সব থেকে বড় কথা, প্রবলেম মানতে শিখুন। আপনার বাচ্চা কথা বলছে না, আপনার বাচ্চা তাকাচ্ছে না, সেটা একটা অবশ্যই প্রবলেম। আপনি যদি সেই বাচ্চাকে নিয়ে এড়িয়ে চলে যান তাহলে তো কোনো লাভ নেই। আচ্ছা, এই হলো আমার রিয়ান the rising. Riyan the রাইজিংকে নিয়ে আমরা আগামী দিনে আরও প্রকল্প আনছি, যতদিন যাবে চেষ্টা করব ভালো আপনাদের সুবিধার্থে সবার মাধ্যমে আমরা অনেক সাহায্য করার চেষ্টা করব। দেখা যাক আমরা কি করতে পারি। শুরুটা আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সবাই হেল্প করুন, যাতে আমাদের আশীর্বাদ করবেন বড়জন গুরুজনরা, আর ছোট বাচ্চারা আমাদেরকে ভালোবেসো, মায়েরা আমাদের ভরসা করো। আসুন আমাদের সঙ্গে কাজ শুরু করি একসাথে, দেখি কি হয়।
ধন্যবাদ। আমার নাম ইপসিতা, রিয়ানজা রাইজিং, অরিজিৎ পোদ্দার অ্যান্ড ইপসিতা পোদ্দার। আমি রিয়ানের মা। ওকে।